চোল বংশ, পাল বংশ এবং প্রতিহার বংশ থেকে WBP এবং KP পরীক্ষায় এই প্রশ্নগুলি এসেছে। চোল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Karikala, B Vijayalaya, C প্রথম রাজেন্দ্র চোল, ডি প্রথম পরান্তক। সঠিক উত্তর হবে বি বিজয়ালয়। প্রতিহার বংশের শেষ রাজার নাম কি ছিল? A Mahipal, B Vijaypal, C Gopal, D Yashpal. সঠিক উত্তর হবে ডি যশপাল। আরুমোলিবর্মন নামে কোন চোল রাজা পরিচিত ছিলেন? এ বিজয়ালয়, বি প্রথম রাজেন্দ্র চোল, সি প্রথম রাজরাজা, ডি প্রথম পরান্তক। সঠিক উত্তর হবে সি প্রথম রাজরাজা। বাংলার পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে? A Gopal, B Dharmapala, C Devapala, D কোনটিই নয়। সঠিক উত্তর হবে এ গোপাল। পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিল? A Gopal, B Dharmapala, C Devapala, D Mahipal. সঠিক উত্তর হবে সি দেবপাল। হরিচন্দ্র কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? এ রাষ্ট্রকূট বংশ, বি চোল বংশ, সি প্রতিহার বংশ, ডি পল্লব বংশ। সঠিক উত্তর হবে সি প্রতিহার বংশ। চোলদের প্রথম রাজধানী হল A Tanjore, B Gangaikonda, C Pallava, D Kannauj. সঠিক উত্তর হবে এ তাঞ্জোর। পাল বংশের শেষ রাজা হলেন A Madan Pal, B Rampal, C Mahipal, D Bhim. সঠিক উত্তর হবে এ মদন পাল। মাদুরাই কোন্ড উপাধি কে গ্রহণ করেন? এ প্রথম রাজেন্দ্র চোল, বি বিজয়ালয়, সি প্রথম রাজরাজা, ডি প্রথম পরান্তক। সঠিক উত্তর হবে ডি প্রথম পরান্তক। প্রতিহার বংশের রাজধানীর কি ছিল? A Gangaikonda, B Vatapi, C Kannauj, D Pataliputra.
সঠিক উত্তর হবে সি কনৌজ। তাঞ্জোরের বিখ্যাত রাজ রাজেশ্বরের শিব মন্দির কে নির্মাণ করেন? এ প্রথম রাজেন্দ্র চোল, বি প্রথম রাজরাজা, সি বিজয়ালয়, ডি আদিত্য। সঠিক উত্তর হবে বি প্রথম রাজরাজা। চোল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? এ প্রথম রাজেন্দ্র চোল, B Aparajita, C Vijayalaya, D প্রথম রাজরাজ। সঠিক উত্তর হবে এ প্রথম রাজেন্দ্র চোল। তামিল ভাষায় কে রামায়ণ রচনা করেন? A Valmiki, B Vyasdev, C Kamban, D Jimutavahana. সঠিক উত্তর হবে সি কম্বন। প্রতিহার বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? এ বৎসরাজ, বি প্রথম নাগভট্ট, সি প্রথম ভোজ, ডি মহিপাল। সঠিক উত্তর হবে সি প্রথম ভোজ। পঞ্চায়েতি ব্যবস্থা কোন বংশের সময় থেকে শুরু হয়? এ পাল বংশ, বি চোল বংশ, সি পল্লব বংশ, ডি প্রতিহার বংশ। সঠিক উত্তর হবে বি চোল বংশ। নটরাজ মূর্তি কোন দেবতার নৃত্যরত মূর্তি? A Indra, B Agni, C Rudra, D Shiva. সঠিক উত্তর হবে ডি শিব। বিহারে বিক্রমশিলা কে নির্মাণ করেন? A Devapala, B Dharmapala, C Rampal, D Mahipal. সঠিক উত্তর হবে বি ধর্মপাল। প্রতিহার বংশের কোন রাজাকে মিহির বলা হয়? A Nagabhatta, B Bhoja, C Harichandra, D Vatsaraj. সঠিক উত্তর হবে বি ভোজ। গঙ্গাইকোন্ড উপাধি কে গ্রহণ করেন? এ প্রথম রাজেন্দ্র চোল, বি বিজয়ালয়, সি প্রথম রাজরাজা, ডি প্রথম পরান্তক। সঠিক উত্তর হবে এ প্রথম রাজেন্দ্র চোল। কে পরমেশ্বর উপাধি গ্রহণ করেন? A Devapala, B Gopal, C Dharmapala, D Vijayapala. সঠিক উত্তর হবে সি ধর্মপাল।